আজকের আমাদের আলোচনার বিষয় হলো দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টারের যে দর্শন, সেই দর্শনের যে প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আইএসপি চ্যানেলে তোমাকে স্বাগত জানাই। যদি তুমি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কেননা এই ফোর্থ সেমিস্টারে তোমাদের যে অবরোহ যে Logic এবং আরোহের যে সমস্ত থিওরিগুলো আছে তার প্রত্যেকটার ক্লাস তোমাদেরকে কিন্তু পার্ট পার্ট করে দেখানো হবে। আপাতত ভিডিও স্কিপ না করে তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত টোটালটাই দেখবে। এর মধ্যে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, অথবা স্ক্রিনের নিচে দেখো যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে কিন্তু তোমরা যোগাযোগ করতে পারো এবং তোমাদের যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাবে। আজকে আমাদের যেটা আলোচনার বিষয় সেটা হলো প্রথম অধ্যায় সাংকেতিক যুক্তিবিজ্ঞান থেকে যেটা, সেটা হলো সত্যাপেক্ষক। এই সত্যাপেক্ষক কি তা বুঝতে হলে আমাদেরকে বোর্ড ওয়ার্কের সাহায্য নিতে হবে। তাহলে চলো আমরা সেই বোর্ড ওয়ার্কের মাধ্যমে সুন্দর করে বুঝে নিই যে সত্যাপেক্ষক কি এবং তার খুঁটিনাটি নানান প্রশ্ন এবং সত্যাপেক্ষক নিয়ে কি কি আমাদেরকে পড়তে হবে। প্রথমে দেখো আমরা জানবো ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন, তাই না? ভারতীয় দর্শন এবং পাশ্চাত্য দর্শন, এই দুটো দর্শন আপাতত থাকে। এইবারে আমাদের সিলেবাসে ভারতীয় দর্শন পড়তে হবে না, মাথা থেকে পুরো বের করে দাও, আমাদের সিলেবাসে কোনো ভারতীয় দর্শন নেই। তাহলে পড়তে হবে কি পড়তে হবে না পাশ্চাত্য দর্শন। আর এই পাশ্চাত্য দর্শনকে আমরা ওয়েস্টার্ন Philosophy বলে থাকি। আমি ওই জন্য এখানে Philosophy শব্দটা লিখেছি। আর যদি এটা আমাদের সিলেবাস থাকে তাহলে আমরা ইন্ডিয়ান লিখতাম। যাই হোক, এটা যেহেতু আমাদের সিলেবাসে নেই, এটা নিয়ে আমরা আর পরিচর্যা করব না বা এর প্রসঙ্গ আসবে না। তাহলে টোটাল ফোর্থ সেমিস্টারের ইউনিট ওয়ান এবং ইউনিট টু এর মধ্যে যে সিলেবাস আছে তার মধ্যে থেকে ইউনিট ওয়ানের যে টোটাল সিলেবাসটা, সেই সিলেবাসটা হচ্ছে পাশ্চাত্য দর্শন, আর টুটা যেটা আছে সেটা হচ্ছে সমসাময়িক ভারতীয় দর্শন, ওটা হচ্ছে থিওরি। আর ইউনিট ওয়ানের মধ্যে অর্ধেক হচ্ছে আমাদের Logic, অর্থাৎ যেগুলো আমাদেরকে ম্যাথামেটিক্সের মতো করতে হবে, সেইগুলোর ক্লাস হচ্ছে আজকে ক্লাস ওয়ান। থিওরি ক্লাসগুলো আমরা ধীরে ধীরে আসবো। তাহলে দেখো চলে এসেছি আমরা পাশ্চাত্য দর্শন। পাশ্চাত্য দর্শনকে বলা হয় ওয়েস্টার্ন Philosophy. এই পাশ্চাত্য দর্শনের অনেকগুলো শাখা আছে, এই পাশ্চাত্য দর্শনের অনেকগুলো শাখা আছে। একটা হচ্ছে তোমার অধিবিদ্যা, একটা হচ্ছে নীতিবিদ্যা, একটা হচ্ছে মনোবিদ্যা, ঠিক আছে, আরও এরকম অসংখ্য শাখা কিন্তু আছে।
সে অসংখ্য শাখার মধ্যে আমাদের সিলেবাসে যেটাকে অন্তর্ভুক্ত করা হয়েছে সেটার নাম হলো তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা। ভালো করে লক্ষ্য করো, আমি এটাকে দেখো গোল করে বৃত্তাকারের মধ্যে বললাম আমাদের সিলেবাসে। তাহলে কি দেখলাম, পাশ্চাত্য দর্শনের যে অনেকগুলো শাখা আছে সেই শাখাগুলোর মধ্যে একটা হচ্ছে আমাদের সিলেবাস, সেটার নাম হচ্ছে তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যা। এই তর্কবিদ্যা বা যুক্তিবিদ্যাকেই বলা হয় logic, L O G I C, logic. এই তর্কবিদ্যাকে আবার দেখো প্রধানত দুই ভাগে ভাগ করা হয়, একটা রয়েছে অবরোহ অনুমান বা অবরোহ যুক্তি, আর একটা হচ্ছে আরোহ অনুমান বা আরোহ যুক্তি। আমাদের সিলেবাসে অবরোহকেও রাখা হয়েছে, আবার আরোহকেও ইউনিট ওয়ানে রাখা হয়েছে। আমরা এখন এই ক্লাসে আরোহ নিয়ে আলোচনা করছি না, যেহেতু আরোহ নিয়ে আলোচনা করছি না সেহেতু আরোহকে এখন ভুলে যাওয়াই ভালো। এবার চলে আসছি আমরা অবরোহ। এই অবরোহ অনুমানের যেটা আমরা প্রথম অধ্যায় আজকে পড়তে চাইছি, যুক্তিবিজ্ঞান বা সাংকেতিক বিজ্ঞান যেটা আমরা পড়তে চাইছি, সেটার ক্ষেত্রে প্রথমেই যেটা আমাদের জানা দরকার সেটা হচ্ছে বচন। বচন কি? এই বচনকে ইংরেজিতে দেখবে প্রিপোজিশন বলে, তাই না? What is this preposition? দরকার নেই আমাদেরকে বচন কি, এটা আমরা সম্ভবত ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে দেখলে আমরা পড়েছিলাম বিস্তারিত, বচন কাকে বলে, বচন কয় প্রকার ও কি কি ইত্যাদি ইত্যাদি সব কিন্তু আমরা পড়েছিলাম। তাহলে আমাদের এই বচনকে প্রধানত আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে তাৎপর্য অনুযায়ী আর একটা হচ্ছে সম্বন্ধ অনুযায়ী। এটা আমার ভাগ নয়, যুক্তিবিজ্ঞানেরই ভাগ। তাহলে বচনকে দুটি ভাগ, একটা তাৎপর্য অনুযায়ী আর একটা হচ্ছে সম্বন্ধ অনুযায়ী। তাৎপর্য অনুযায়ী বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সংশ্লেষক বচন আর একটা হচ্ছে বিশ্লেষক বচন। আমরা কান্টের একটা নোট আমরা পড়েছিলাম, দেখবে এই কান্টের নোটে ছিল দেখবে সংশ্লেষক বচন এবং বিশ্লেষক বচন। তাহলে কি হলো, তাৎপর্য অনুযায়ী বচন হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সংশ্লেষক বচন আর একটা হচ্ছে বিশ্লেষক বচন। এরপর চলে আসবো আমাদের সম্বন্ধ অনুযায়ী বচন কয় প্রকার ও কি কি, এটাই হচ্ছে আমাদের সিলেবাস। এখানে সাংকেতিক যুক্তিবিজ্ঞানে যেতে গিয়ে আমাকে এত দূর কিন্তু বকতে হলো। এরপর চলে আসছে আমরা সম্বন্ধ। তাহলে সম্বন্ধ অনুযায়ী বচনকে আমরা দুই ভাগে ভাগ করব, একটা হচ্ছে নিরপেক্ষ বচন, দেখো লক্ষ্য করো, একটা হচ্ছে নিরপেক্ষ বচন আর একটা হচ্ছে কি বচন, সাপেক্ষ বচন। এই নিরপেক্ষ বচনটাই আমরা ক্লাস ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে কিন্তু করেছিলাম। তাহলে নিরপেক্ষ বচনে কে কে রয়েছে, এ বচন, আর রয়েছে ই বচন, আর রয়েছে আই বচন, আর কি রয়েছে ও বচন, অর্থাৎ এ ই আই ও। তাহলে এ বচনের হচ্ছে সার্বিক সদর্থক, ই বচনের সার্বিক নগর্থক, আই বচনের বিশেষ সদর্থক, ও বচনের হচ্ছে বিশেষ নগর্থক। এটা গেল আমাদের নিরপেক্ষ বচন। এরপর চলে আসছি আমরা সাপেক্ষ বচন। সাপেক্ষ বচনের মধ্যে থেকে এগুলো আমরা পড়েছিলাম, একটা হচ্ছে প্রাকল্পিক বচন, একটা হচ্ছে বৈকল্পিক বচন, একটা হচ্ছে সংযোগিক বচন, আর একটা হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। এবারে প্রাকল্পিক বচনের ক্ষেত্রে নাল একটা সিম্বল ইউজ করা হয়েছে, বৈকল্পিক ক্ষেত্রে ভেল, এটাকে ভি মানে ভেল ব্যবহার করা হয়েছে, সংযোগিক ক্ষেত্রে ডট ব্যবহার করা হয়েছে, দ্বিপ্রাকল্পিক ক্ষেত্রে ট্রিপল বার বা সমান সমান ব্যবহার করা হয়েছে। তাহলে এই সাংকেতিক, এরপরে দেখো আমি এত কিছু কেন বললাম, তাহলে আমরা যদি আমাদের কি করছি সেই বিষয়টাই যদি জানতে না পারি তাহলে অধ্যায়টা আমাদের কাছে ক্লিয়ার হবে না। তাহলে আমাদের টোটাল পাশ্চাত্য দর্শনের শাখা, শাখারূপে তর্কবিদ্যা, তর্কবিদ্যার মধ্যে অবরহ, অবরহের মধ্যে বচন, বচনের মধ্যে সম্বন্ধ অনুযায়ী বচন, একটা হচ্ছে নিরপেক্ষ বচন আর একটা হচ্ছে সাপেক্ষ বচন। এই যে নিরপেক্ষ বচন এবং সাপেক্ষ বচন, এই দুটো বচনকে নিয়েই আমাদের অধ্যায় হচ্ছে সাংকেতিক যুক্তি বিজ্ঞান। আমরা চলে যাব নেক্সট স্টেপে। দেখো জিনিসটাকে আমরা আরো ক্লিয়ার করব যে অ্যাকচুয়ালি আমাদের সত্যাপেক্ষক কি, তাই তো? তাহলে আমরা এসেছি প্রথমে যে বচনের, বচনেরই একমাত্র সত্যাপেক্ষক আমাদের সিলেবাসে আছে। তাহলে বচনের দুটো আমরা শিখেছি। প্রথমে নিরপেক্ষ বচনের সত্যাপেক্ষক বিষয়গুলি কি আমরা জেনে নেব, তারপর চলে যাবো আমরা সাপেক্ষ বচনের সত্যাপেক্ষক কি। তাহলে নিরপেক্ষ বচন রূপে কটা ছিল? চারটে ছিল, একটা এ, একটা ই, একটা আই আর একটা হচ্ছে ও। যদি তোমরা ভিডিওটাকে স্কিপ করো তাহলে এক্ষেত্রে কি হবে যে স্টেপ বাই স্টেপ পার্টগুলো চলছে, সেক্ষেত্রে কিন্তু তুমি তোমার নলেজ থেকে বাইরে চলে যাবে। দেখো তাহলে এই চারটে বচন, এই চারটে নিরপেক্ষ বচনের মধ্যে যে সত্যাপেক্ষক সম্পর্ক সেগুলো বোঝানো হবে। তার আগে বলে রাখি, দেখো প্রত্যেকটা বচনের কিন্তু দুটো করে পদ আছে। কটা করে পদ আছে? দুটো করে পদ আছে। আমি ছোট ছোট লিখেছি পদগুলো, আমি যদিও বোঝাতে সুবিধা হবে বলে। এই যে প্রত্যেকটা পদ, তাহলে এই পদগুলোর কিন্তু নাম আছে। যেমন হচ্ছে সকল পাগল হয় ভদ্র, তাহলে পাগল হচ্ছে উদ্দেশ্য পদ আর ভদ্র হচ্ছে বিধেয় পদ। এই পাগল এবং ভদ্রের মাঝে একটা করে দেখো এখানে কিন্তু শব্দ ব্যবহার করা আছে, এগুলোর নাম হচ্ছে গুণ বা সংযোজক, এগুলোকে বলা হয় গুণ বা সংযোজক। আর পাগলের আগে যেটা আছে এটাকে বলা হয় পরিমাণক। এগুলো সেকেন্ড সেমিস্টারে ছিল, আমাদের ইলেভেনের সেকেন্ড সেমিস্টারে ছিল। তাহলে প্রথমেই আছে তোমার পরিমাণ বা মানক, তারপর হচ্ছে উদ্দেশ্য পদ, তারপর হচ্ছে গুণ বা সংযোজক, তারপর হচ্ছে বিধেয় পদ। প্রত্যেকবারে আছে। তাহলে পরিমাণ, উদ্দেশ্য পদ, গুণ বা সংযোজক, বিধেয় পদ, পরিমাণ, উদ্দেশ্য পদ, গুণ বা সংযোজক এবং বিধেয় পদ। এইভাবে প্রত্যেকটা বচনের কিন্তু দুটো করে পদ আছে, একটা উদ্দেশ্য পদ, একটা হচ্ছে বিধেয় পদ। নিরপেক্ষ বচনের পদ সংখ্যা দুটো, তার বেশিও নাই আর তার কমও নয়, আর তার সঙ্গে থাকছে পরিমাণ এবং গুণ। এখন আমাদের যেটা সিলেবাসে করা হয়েছে সেটা হচ্ছে সত্যাপেক্ষক বা সাংকেতিক রূপ। তাহলে এই সত্যাপেক্ষকটাকে বুঝতে গেলে পদগুলো রাখা যাবে না, পদের পরিবর্তে যে গ্রাহক বসানো হয় তাকেই বলা হয় সাংকেতিক বা সত্যাপেক্ষক রূপ। যেমন পদগ্রাহক কি বুঝতে হবে, পদের পরিবর্তে যা কিছু ব্যবহার করা হয় তাকে বলা হয় পদ গ্রাহক। যেমন দেখবে আমরা অঙ্কের ক্ষেত্রে কি হতাম, রামবাবু, রামবাবু সমান কি ধরি, এক্স ধরি। এই যে রামবাবু সমান এক্স ধরি, তাহলে এক্সটা হচ্ছে পদ গ্রাহক। এখানেও কিন্তু সেটা আছে। তাহলে কি হলো না, সংকেতে বোঝানো পুরো বিষয়টাকে বা এক একটা পদকে যখন আমরা সংকেতে বোঝাই তখন যে পদ, যে গ্রাহকগুলো আমরা ব্যবহার করি সেগুলোকে বলা হচ্ছে পদ গ্রাহক। যেমন আমি এটা বিষয়টা দেখো আমি বোর্ড ওয়ার্কের মাধ্যমে সুন্দর করে বোঝানোর চেষ্টা করছি। যেমন পাগল, এই পাগলের নিচে আমরা লিখবো এস, এই যে এস লিখলাম না, এই এসটাই হচ্ছে এই পদের পরিবর্তে যা বসলো এটা হচ্ছে পদ গ্রাহক।
ভদ্রের পরিবর্তে আমরা কি লিখলাম? P, S P, subject predicate. তাহলে সেক্ষেত্রে এই যে পাগলের পরিবর্তে এস এবং ভদ্রের পরিবর্তে যে পি বসালাম, তাহলে তো বচনের একটা আলাদা রূপ হবে। এই যে একটা বচনের আলাদা রূপ পদগুলোকে সরিয়ে দেওয়ার পরে সেটার নামই হচ্ছে সত্যাপেক্ষক বা সাংকেতিক রূপ। যেমন আমি বচন আকার করলে কি হবে? এল এফ এ বচন, তাহলে কি লিখবো না সকল এস হয় পি। এই যে সকল এস হয় পি, এটাই হচ্ছে বচনের সত্যাপেক্ষক, পদের পরিবর্তে পদ গ্রাহক বসানোর ফলে যেটা উৎপন্ন হলো। একই রকম ভাবে দেখো হবে ই বচনের ক্ষেত্রেও তাই, এখানে লিখবো আমরা এস, এখানে লিখবো আমরা পি। তাহলে এখানে কি লিখবো না সাংকেতিক রূপ ই বচন, তাহলে কি হলো না কোনো এস নয় পি। আবার দেখো একই রকম ভাবে ও বচনের ক্ষেত্রে আমরা করব না আই বচন, তারপর লিখবো কোনো কোনো, তারপর কি লিখবো এস, তারপরে কি পি, তাই না, এস পি, তাহলে কোনো কোনো এস হয় পি। সেম টু সেম ও বচনের ক্ষেত্রে আমরা লিখবো, এই জন্য নারীর নিচে লিখলাম এস আর উপর নিচে কি লিখলাম পি, তাহলে আমরা কি লিখবো না কোনো কোনো এস নয় পি। এই ছিল আপাতত নিরপেক্ষ বচনের যে সত্যাপেক্ষক বা সাংকেতিক রূপ, সেগুলো আপাতত আমি বোর্ডের মাধ্যমে দেখালাম। এরপর চলে যাবো আমরা সাপেক্ষ বচনের সত্যাপেক্ষক বা সাংকেতিক রূপ। তাহলে দেখো আমরা চলে এসেছি সাপেক্ষ বচন এর সত্যাপেক্ষক রূপ। এখানেও দেখো আমরা সাপেক্ষ বচনের টোটাল চারটে বচন আমরা লিখেছি, এক দুই তিন চার। এক নম্বর যে বচন হচ্ছে তার নাম হচ্ছে প্রাকল্পিক বচন, দু নম্বর যেটা আছে তার নাম হচ্ছে বৈকল্পিক বচন, তিন নম্বর যেটা আছে তার নাম হচ্ছে সংযোগিক বচন, চার নম্বর যেটা আছে তার নাম হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। তা আগের মতোই নিরপেক্ষ বচনে যেমন পদের পরিবর্তে পদ গ্রাহক বসিয়েছিলাম, তারপরে বচন আকার বা সত্যাপেক্ষক বচনের রূপ হয়েছিল, এখানেও কিন্তু আমাদেরকে সেম জিনিসটাই কিন্তু জানতে হবে। যেমন দেখো যদি মেঘ করে তাহলে বৃষ্টি হবে, এই যে যদির সঙ্গে যে অংশটা আছে যদি মেঘ করে, এটাকে একটা পদ বলা হয়, তাহলে পরে যে অংশ আছে সেটাকে একটা কিন্তু পদ বা বচন বলা হয়। দেখো এখানে যেহেতু সাপেক্ষ বচন, তাহলে সাপেক্ষ বচনে কি থাকবে, একটা শর্ত থাকবে। এখানে শর্তটা কি, যদি তাহলে, যদি তাহলে যে বচনের সঙ্গে থাকে তাকে বলা হয় প্রাকল্পিক বচন। তাহলে এই যদি তাহলে সঙ্গে একটা পদ থাকতে পারে এবং কতগুলো পদ সমষ্টি বা নিরপেক্ষ বচনও থাকতে পারে। যাই হোক, আমরা যদির সঙ্গে যেটাকে আছে সেখানে মেঘ করে, এই যে যদি মেঘ করে এটাকে তুলে দেবো, তুলে দিয়ে আমরা কি বসাবো, পদ গ্রাহক রূপে আগের মতো কি বসাবো, আগে যেমন এস পি বসিয়েছিলাম, এখানে আমরা প্রথমে যেটা আছে সেটাকে আমরা পি বসাবো।
এখানে কিন্তু প্রথমে যাকে উদ্দেশ্য, তারপরে যে আছে তাকে বিধেয়, এটা কিন্তু বলা যায় না, কেননা সাপেক্ষ বচনের ক্ষেত্রে প্রত্যেকের নাম কিন্তু আলাদা আলাদা আছে। আমি সব একটু একটু করে বলে বলে যাচ্ছি, শুধুমাত্র ভিডিওটি স্কিপ করবে না। যদি মেঘ করে আমরা কি ধরলাম পি, তাহলে বৃষ্টি হবে, এটাকে আমরা কি ধরলাম না কিউ। এই যে যদি তাহলে থাকলে সেটাকে বলা হচ্ছে প্রাকল্পিক বচন। আর এই প্রাকল্পিক বচনের ক্ষেত্রে কি ব্যবহার করা হয় না এরকম একটা চিহ্ন ব্যবহার করা হয় যাকে বলা হয় নাল। আমি একটু আগেই একটু আগেই ভিডিওতে দেখবে দেখিয়েছিলাম, এটা বলা হয় নাল। তাহলে পি, তাহলে যদি মেঘ করে অংশকে যেটা রইলো সেটার নাম হলো পি, তাহলে পরে যেটা থাকলো তার নাম হচ্ছে কিউ। আর নিরপেক্ষ বচনের ক্ষেত্রে কি হচ্ছিল, যেটা প্রথমে থাকছিল তাকে যেমন উদ্দেশ্য পদ বলছিলাম, যেটা পরে থাকছিল তাকে যেমন বিধেয় পদ বলছিলাম, এখানেও কিন্তু নাম আছে। যেমন প্রাকল্পিক বচনের ক্ষেত্রে প্রথমে যেটা থাকে অর্থাৎ যদির সঙ্গে যে অংশ থাকে তার নাম হচ্ছে পূর্বজ্ঞ বা পূর্বকল্প। আমি আবার রিপিট করছি, এই প্রাকল্পিক বচনের ক্ষেত্রে প্রথম যে অংশটা থাকে তার নাম হচ্ছে, অর্থাৎ যদির সঙ্গে যেটা থাকে তার নাম হচ্ছে পূর্বজ্ঞ বা পূর্বকল্প, আর তাহলের পরে যেটা থাকে তার নাম হচ্ছে অনুগ বা অনুকল্প। এরপরে দেখো চলে আসছি আমরা, তাহলে পি এবং কিউ, তাহলে পদগুলো তুলে দিলাম বা নিরপেক্ষ বচনগুলোকে তুলে দিলাম, তুলে দিয়ে আমরা কি বসালাম পি নাল। তাহলে যদি আমরা বচন আকার করি তাহলে কি দাঁড়ালো, যদি পি তাহলে কিউ, যদি পি তাহলে কিউ, এটা হচ্ছে বচনের আকার। এরপর একে আমরা কি করব না সত্যাপেক্ষক রূপ দেবো। তাহলে সত্যাপেক্ষক যদি রূপ দিই তাহলে আমরা এই যে সিম্বলটা, এই সিম্বলটা আমরা ইউজ করব। তাহলে এখানে হবে পি নাল কিউ। এই যে পি নাল কিউ, এই পি নাল কিউ রূপটাকে বলা হচ্ছে কি না সত্যাপেক্ষক, যদি পি তাহলে কিউ। সেম ফরম্যাটে বাকিগুলো কিন্তু আমাদের হবে। যেমন আমি চা খাবো অথবা কফি খাবো, তাহলে আমি চা খাবো একটা অংশ অথবার পরে কফি খাবো একটা অংশ। তাহলে এক্ষেত্রে যেমন বচনের নাল ব্যবহার করা হয়েছিল সাংকেতিক রূপ হিসাবে, বা এখানে গ্রাহক হিসাবে যেমন পি এবং কিউ, এবং ধ্রুবক হিসাবে নাল, এগুলোকে বলা হয় ধ্রুবক। কি নাম বললাম না ধ্রুবক, কি বললাম এগুলো ধ্রুবক, ঠিক আছে। এই যে নাল, এগুলোকে বলা হচ্ছে ধ্রুবক। তাহলে এই ধ্রুবকটা যেমন ব্যবহার করছিলাম, এখানেও কিন্তু ধ্রুবক আছে, অথবা এখানে যেটা ব্যবহার করা হয় ধ্রুবক রূপে সেটার নাম হচ্ছে ভেল, এটার নাম হচ্ছে ধ্রুবক। ক্লিয়ার? এটার নাম হলো ধ্রুবক। তাহলে আমি চা খাবো, তাহলে আমি আবার আমি চা খাবো কি ধরবো পি, আর আমি কফি খাবো এটাকে কি ধরবো কিউ। তাহলে যদি বচনাকার করি তাহলে কি হবে যে পি অথবা কি কিউ, আর এটাই যদি আবার সত্যাপেক্ষ রূপ করি তাহলে কি হবে না পি ভেল কিউ, ঠিক আছে। এটা হলো আমাদের সত্যাপেক্ষক রূপ। নেক্সট দেখো চলে আসছি আমরা রাম এবং শ্যাম উভয়ে। আচ্ছা এখানে এইটা যেমন বললাম, এটাকে প্রথমটাকে বলে পূর্বজ্ঞ, এটাকে বলা হয় অনুগ, সেরকম এটারও ক্ষেত্রে কিন্তু নাম আছে যে অথবার আগে, অথবার আগে যেটা থাকে প্রথমে এটার নাম হচ্ছে প্রথম বিকল্প, আর অথবার পরে যেটা থাকে তার নাম হচ্ছে দ্বিতীয় বিকল্প। যেমন নিরপেক্ষ বচনের উদ্দেশ্য এবং বিধেয় পদ ছিল। আমি আবার রিপিট করছি, প্রাকল্পিক বচনের ক্ষেত্রে প্রথম যে থাকে তাকে বলা হয় পূর্বজ্ঞ বা পূর্বকল্প, তাহলে সঙ্গে যে থাকে তাকে বলা হয় অনুগ বা অনুকল্প। বৈকল্পিক বচনের ক্ষেত্রে অথবার আগে, অথবা একটা শর্ত, তাহলে এই অথবার শর্তের আগে যে আছে এটাকে বলা হয় প্রথম বিকল্প, আর এইটাকে কিউটা যেটা আছে অথবার পরে এর নাম হচ্ছে দ্বিতীয় বিকল্প। আবার দেখো সেম অনুরূপ কি হবে না রাম এবং শ্যাম উভয় পুরুষ, তাহলে রাম কে কি ধরবো পি এবং শ্যাম কে কি ধরবো আমরা কিউ, উভয় পুরুষ, তার মানে বলতে চাইছে রামও পুরুষ এবং শ্যামও পুরুষ। তাহলে আগে যেমন শর্তরূপে কি ছিল প্রথমে যদি তাহলে, দ্বিতীয়তে শর্তরূপে কি ছিল অথবা নতবা এগুলো ছিল, তৃতীয় বাক্যের শর্তরূপে কি আছে এবং কিন্তু, ঠিক আছে, এগুলো হচ্ছে শর্ত। তাহলে এবং এর আগে যে থাকে, আচ্ছা তার আগে বলে রাখি এই বচনটা কি বচন, এই বচনটার নাম হচ্ছে সংযৌগিক বচন। কি বললাম না সংযোগিক বচন। তাহলে এই সংযোগিক বচনের ক্ষেত্রে এবং এবং বলে যে ধ্রুবকটা আছে এই ধ্রুবকের আগে যে থাকে তাকে বলা হয় সংযোগী, অর্থাৎ প্রথম সংযোগী আর এটা হচ্ছে দ্বিতীয় সংযোগী। যেমন এটা ছিল প্রথম বিকল্প, দ্বিতীয় বিকল্প, এটার ক্ষেত্রে বলা হয় প্রথম সংযোগী এবং দ্বিতীয় সংযোগী। তাহলে আমরা যদি বচন আকার করি, আচ্ছা এখানে এক্ষেত্রে আমরা কি এবং এক্ষেত্রে কি ব্যবহার করব না ডট, তাহলে এখানে ডটটা কি হলো আমাদের ধ্রুবক, ডটটা কি হলো এটা হলো আমাদের ধ্রুবক। তাহলে একে যদি আমরা বচন আকার করি তাহলে কি হবে পি এবং কিউ, আর যদি আমরা সত্যাপেক্ষ করি তাহলে হবে পি ডট কিউ। ক্লিয়ার? এবার চলে আসছি আমরা লাস্ট বচন, এই বচনটার নামই হচ্ছে দ্বিপ্রাকল্পিক বচন। কি বচন না দ্বিপ্রাকল্পিক বচন। তাহলে দ্বিপ্রাকল্পিক বচনের ক্ষেত্রে একটা শর্ত আছে, শর্তটা কি যদি এবং কেবল যদি, এটা হচ্ছে শর্ত। বৈকল্পিকের ক্ষেত্রে কি ছিল, সংযোগী ক্ষেত্রে কি ছিল এবং, বৈকল্পিকের ক্ষেত্রে কি ছিল অথবা, প্রাকল্পিকের ক্ষেত্রে কি ছিল যদি, আর কি ছিল তা হলে। তাহলে প্রাকল্পিকে যদি তা হলে, বৈকল্পিকের ক্ষেত্রে অথবা, সংযোগীকের ক্ষেত্রে এবং, দ্বিপ্রাকল্পিকের ক্ষেত্রে হচ্ছে যদি এবং কেবল যদি। তাহলে যদি এবং কেবল যদি শর্ত হলে তার আগে যে আছে আমি স্কুলে যাব, এটাকে আমরা কি ধরবো পি, আর বৃষ্টি না হলে এটাকে আমরা কি ধরবো না কিউ। তাহলে পি আর কিউ, তাহলে এই পি কিউ হচ্ছে আমাদের পদ গ্রাহক। তাহলে এইটা যদি আমরা ধ্রুবক বের করতে চাই যদি এবং কেবল যদি, তাহলে সেক্ষেত্রে কি ব্যবহার করা হয় না ট্রিপল বার। এখানে ট্রিপল বার হচ্ছে আমাদের কি না ধ্রুবক। তাহলে এটা হলো ট্রিপল বার ধ্রুবক, এটা হলো ডট ধ্রুবক, এটা হলো ভেল ধ্রুবক, আর এটা হলো নাল ধ্রুবক। এর যদি আমরা বচন আকার করি তাহলে কি হবে না পি যদি এবং কেবল যদি, তাই তো কিউ। আর যদি আমরা সত্যাপেক্ষক যদি আকার দিই তাহলে কি হবে? পি ট্রিপল বার কিউ। এই ছিল আপাতত আমাদের প্রথম অধ্যায়ের যে সত্যাপেক্ষকের যে ধারণা এবং তার বিস্তারিত আলোচনা। এরপরেও যদি কারো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সে নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো অথবা কমেন্টে জানাতে পারো। আর সবাইকে বলে রাখি, আমি সম্ভবত আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে পরীক্ষায় ভালো মার্কস তোলা, তাই আমি এই ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদেরকে স্ক্রিনের সামনে দেবো, তোমরা প্রয়োজন মতো স্ক্রিনশট করে নিয়ে নিজে নিজের শিক্ষকের কাছে সেই উত্তরগুলো জানার চেষ্টা করবে, অথবা আমাকে বললেও সমস্ত প্রশ্নের উত্তর আমি তোমাদেরকে পিডিএফ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দেবো। আজকের মতো ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আবার পরের অধ্যায় অর্থাৎ বচনের বুলীয় এবং ভেনচিত্র রূপ নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থাকো।